ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি। আপনি কেন আমাকে এই নির্জন জায়গায় নিয়ে এসেছেন? ছেড়ে দিন বলছি, দয়া করে আমাকে যেতে দিন।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো তোমায়। হ্যাঁ সালা, আমি এই কৈলাসপুরের এমএলএ রাগিনী রায় চৌধুরীর ছেলে রাকাবে রাকা। যে লোহার দিকে আমার একবার চোখ পড়ে তাকে গলিয়ে করে দিয়ে একদম বাঁকা। এই, আমার মায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়ানোর সাহস দেখিয়েছে তোর এই পুরো বাপ। এই না না না, সাহস নয় বল সালি দুঃসাহস। আর এই দুঃসাহসের প্রায়শ্চিত্ত তাকে করতেই হবে রে সালে।
কি চান? কি করতে চান আপনি?
তোমার সম্মানহানি শোনা। আজ এমন সম্মানহানি তোর আমি করবো যাতে ভবিষ্যতে কেউ আমার মায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়ানোর আগে আজকের এই ঘটনার কথা ভেবে ভয়ে তার বুকটা কেঁপে ওঠে। তাই আয় আয় বলছি।
না না না, আমার এমন ক্ষতি আপনি করবেন না। ছেড়ে দিন, ছেড়ে দিন, দয়া করে আমাকে যেতে দিন।
ছেড়ে দেবো সালে।
মরে যাব, মরে যাব কর্তা। একে অনাবৃষ্টির জন্য এবছর মাঠে ফসল হয় নাই, তার উপর আপনি যদি সব সুদের টাকা একসাথে কাইটা নেন তাহলে যে বউ বাচ্চা লইয়া একবারে প্রাণে মারা যাব। দয়া করেন কর্তা, দয়া করেন, আমি আপনার পায়ে পড়তেছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, শেষে ম্লেচ্ছ হয়ে তুই ধরলি আমারে। আমার আবার এখন কে গঙ্গা স্নান করতে হইব। মনে রাখিস ম্লেচ্ছ, এত কিছুই নয়, সামনের মাসের মধ্যেই যদি আসল সমেত সুদের টাকা না পাই তাহলে টানতে টানতে লইয়া যাইমু তোর গোয়ালে রাখা সাধের দুই জোড়া গাই।
না কর্তা না।
মনে রাখিস, আমার নাম গোবর্ধন ঘোষাল। সকাল হইলেই দুয়ামু আমি দুধ, আর সারা বছর ধইরা গুনবো আমি চড়া অঙ্কের সুদ।
বন্ধ করো, বন্ধ করো তোমাদের এই মিথ্যে ভক্তির লীলা খেলা। ভক্তির আড়ালে যে মিথ্যে আলোর প্রতিলিপি তোমরা তৈরি করেছো, সেই আলোতেই মশগুল আজ গোটা কৈলাসপুর। অন্যায় অত্যাচারের যাতা করে চাপা পড়ে আজ নারীরা ধর্ষিত হচ্ছে। গলায় দড়ি দিয়ে চাষি ভাইরা খুঁজে নিচ্ছে মুক্তির স্বাদ। অন্যায়ের বিরুদ্ধে মুখ খুললেই শূন্য হয়ে পড়ছে মায়ের কোল। কিন্তু কে দেবে, কে দেবে এই উত্তর? কে?
আমি দেবো এর উত্তর। অনেক অনেক হয়েছে রাগিনী দেবী, আর নয়। এই কৈলাসপুরে যে অন্যায় অত্যাচার শুরু হয়েছে তার অন্যতম কাণ্ডারি হলো আপনার ছেলে ওই রাকা। ওরই কারণে ভক্তিপতন মেয়ের আজ এই হাল।
মাস্টার মশাই, এই কৈলাসপুরে কি হচ্ছে না হচ্ছে দেখার কাজ কিন্তু আপনার নয়, আমার। তার কারণ এই গ্রাম সহ গোটা কৈলাসপুর অঞ্চলের এমএলএ আমি রাগিনী রায় চৌধুরী।
আমার একমাত্র সন্তান, তার বিরুদ্ধে বদনাম ছড়িয়ে যে মিথ্যে অভিযোগ আপনি নিয়েছেন তা যথার্থ প্রমাণ দিতে পারবেন তো?
মিথ্যে অভিযোগ করে আপনার ছেলেকে ফাঁসানোর কোনো প্রয়োজন আমার নেই রাগিনী দেবী। ভুলে যাবেন না, আমিও কিন্তু পেশায় একজন শিক্ষক, নাম প্রতাপ চ্যাটার্জি। সারাটা জীবন সততার সাথে নিজের কাজ করে এসেছি।
সেটা জানি বলেই তো আপনাকে এত সম্মান করি প্রতাপ বাবু। আর তা না হলে যে দুটো হাত দিয়ে এতক্ষণ ধরে আমার ছেলের গায়ে কাদা ছিটাচ্ছিলেন, সেই হাত দুটো আমি কেটে দিতাম।
আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন?
ভয় আমি কাউকে দেখাই না, এমনিতে সবাই আমাকে ভয় পায়। তা কি প্রমাণ আছে আপনার কাছে যে ওই ভক্তিপদর মেয়ের সমান আর কেউ নয়, আমার ছেলের রাকাই নষ্ট করেছে?
আপনি আমাকে ডেকে পাঠিয়েছিলেন বলেই আপনার সম্মান রক্ষার্থে আমি এখানে এসেছি, কিন্তু প্রমাণটা আমি আদালতেই দেব। চলে।
এই আদালতে যাওয়ার আগে আপনার পা দুটো আস্ত থাকবে তো মাস্টার?
প্রতিবাদ করার জন্য পায়ে নয়, মনের জোরটাই আসল রাখা, আর ওটা আমার বরাবরই একটু বেশি, ও নিয়ে তুমি চিন্তা করো না।
আরে চিন্তা তো আপনাকে নিয়ে করছি না মাস্টার, করছি আপনার ওই ঘরের মেয়েটাকে নিয়ে। কি জানেন তো, আমাদের পার্টির ছেলেরা আবার একটু বেশি মাথা গরম, সালা কখন যে কি করে দেবে।
আমার মেয়েকে নিয়ে চিন্তা করে তুমি তোমার সময়টা নষ্ট করো না রাকা, বরং আইনের হাত থেকে নিজেকে কি করে বাঁচাবে সেই কথাটাই ভাবো, তাতেই তোমার মঙ্গল।
কেন সাপের গর্তকে হাত ঢুকাতে চাইছেন প্রতাপ বাবু? সাপটা যদি কামড়ে দেয় তখন কি হবে বলুন তো?
সবকে তো সেই সুযোগটা আমি দেবো না রাগিনী দেবী। গর্তে ঢোকার আগে ওর বিষ দাঁতটা আমি ভেঙে দেবো।
এই সালা শুয়ারের বাচ্চা মাস্টার, এই সালা, তুই শালা আমাদের পার্টি অফিসে এসে আমার মায়ের সামনে আমাকেই চমকাচ্ছিস? হ্যাঁ শালা, শালা আজ তোকে আমি।
স্তব্ধ হও।
এ কি স্বামীজি, আপনি এখানে?
প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মণি সর্বশঃ অহংকারং বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। জড় চেতনা সম্পূর্ণ ব্যক্তি অহংকারে মত্ত হয়ে নিজেকে সর্বকিছুর কর্তা বলে মনে করে। অহংকারের প্রভাবে সে বিমূঢ় ব্যক্তি স্বয়ং স্বাধীনভাবে কর্ম করার সমস্ত কৃতিত্ব গ্রহণ করতে চায়, আর এটাই তার অজ্ঞানতার লক্ষণ। প্রতাপবাবুর মতন একজন পবিত্র আত্মার গায়ে হাত তুলতে চেয়ে তুমি মহাপাপ করে ফেলেছ রাকা। তাই অবিলম্বে তুমি তার কাছে গিয়ে ক্ষমা চাও।
কিন্তু স্বামীজি।
স্তব্ধ হও! যা বলছি সেই আদেশ।